রাজ্যজুড়ে আশা কর্মীদের কর্মবিরতি পালিত হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে শুক্রবার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী হাসপাতাল মোড়ে আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকেও কর্মবিরতি পালন করলেন আশাকর্মীরা। এদিন বুলবুলচন্ডী অঞ্চলে বিভিন্ন এলাকা ঘুরে আশাকর্মীরা মিছিল করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল মোড়ে গিয়ে তারা কর্মবিরতি পালন করলেন। তাদের অভিযোগ, রাজ্য সরকার ও কেন্দ্র সরকার যে বাজেট ঘোষণা করেছে তাতে পশ্চিমবঙ্গের আশাকর্মীদের জন্য কোনো টাকা বরাদ্দ করা হয়নি। অথচ বিভিন্ন কাজে তাদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, তারা ভাতা থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া তাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া হচ্ছে না এবং ভাতা বৃদ্ধি করা হচ্ছে না। এই সব অভিযোগ তুলে তারা আজ কর্মবিরতির ডাক দিয়েছে। যতদিন পর্যন্ত তাদের ভাতা বৃদ্ধি করা না হবে তারা আন্দোলন চালিয়ে যাবে বললেন আশাকর্মীরা।
করতে হবে। আমাদের দাবি না মানলে কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে।
আমরা আজকে সরকার যে দীর্ঘদিন থেকে আমাদের দাবি দাবা আমরা বারবার বলছি, কেন্দ্র সরকারকেও জানিয়েছি, তিনারাও আশ্বাস দিয়েছেন, কিন্তু কিছুই করেননি, বাজেট হয়ে গেল। আমরা স্বাস্থ্য ভবনেও ডেপুটেশন দীর্ঘদিন থেকে দিয়ে এসেছি, সেখানেও কিছু হয়নি। গত বারোই ফেব্রুয়ারি আমরা আবার গিয়েছিলাম, সেখানে চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে আমাদের দেখা হয়, ওনাকে আমরা চিঠি দিয়েছি। উনি আমাদের কাছে সাত দিন টাইম চেয়েছিলেন, সাত দিনের মধ্যে আমরা আপনাদের কথা ভাবছি, কিন্তু আজকে বারো দিন হয়ে গেল, কিছুই ভাবেননি আমাদের কথা। তার জন্যই আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে এই লাগাতার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই কর্মবিরতি আমাদের লাগাতার চলবে।